আমার জীবন ইচ্ছে ছিল আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করব। বাবা বললেন, যারে স্কুলে যা, স্কুলে যা, ছেলেমেয়েরা দেখি পড়ায়। প্রতিদিন উনি মানিঅর্ডার করতেন 10 টাকা করে। আমি দিলীপ চক্রবর্তী, পুরো নাম দিলীপ কুমার চক্রবর্তী। আমি অবসরপ্রাপ্ত একজন শিক্ষক, শিক্ষকতা করতাম জামতৈল ধোপাকান্দি মাল্টিল্যাটারাল হাই স্কুলে। আমার গ্রামের বাড়ি জামতৈল, পোস্ট অফিস বৌদ্ধ জামতৈল। তখন তো থানা ছিল, এখন উপজেলা কামারখন্দ, সিরাজগঞ্জ, জেলা সিরাজগঞ্জ। আমার পিতৃর পরিচয়, বাবা প্রয়াত হয়েছেন যোগেশ চক্রবর্তী। তিনি ব্রিটিশ পিরিয়ডে 1921-এ উনি পাশ করেন আর কি, এন্ট্রান্স, 1921 সালে এন্ট্রান্স পাশ করেন। বাবার কথা বলছি। উনি যখন পড়াশোনা করতেন তখন কামারখন্দ তথা এই এলাকায় পড়ার মতো কোনো ইয়ে ছিল না, ইনস্টিটিউশন ছিল না। তখন রেল হয় নাই, রেল লাইনও হয় নাই। বাবা ছিলেন আমার ঠাকুরদার একমাত্র ছেলে। উনি প্রাইমারি কিছুটা শেখানোর পরে, প্রাথমিক শিক্ষা দেওয়ার পরে বাড়িতে, তারপর লেখাপড়ার উদ্দেশ্যে বাবার, আমার ঠাকুরদা তাকে জলপাইগুড়ি পাঠান, রেখে আসেন। তখন ছিল পাক ভারত উপমহাদেশ আর কি। জলপাইগুড়ি রেখে আসেন লেখাপড়া করার জন্য। ওখানে ক্লাস 2 কি 3-তে ভর্তি করে দেন। সেখান থেকে পাশ করেন বাবা। পাশ করার পরে উনি একটা চাকরি পেয়ে যান, সরকারি চাকরি, সেই আমলে পোস্টমাস্টার হিসাবে। বিভিন্ন জায়গায় ভারতের, পাক ভারতের বিভিন্ন জায়গায় উনি চাকরি করেছেন, কলকাতা, দার্জিলিং, এরকম বিভিন্ন জায়গায়। তারপরে ইংরেজ আমল, তখন উনি একটা ভালো কোম্পানিতে saw and burning and saw, মানে ইঞ্জিন টিঞ্জিন তৈরি হতো রেলের, সেখানে একটা চাকরি পান, ভালো চাকরি, তখনকার যে ভালো চাকরি।
তার বাবাকে অর্থাৎ আমার ঠাকুরদাকে খুশি করার জন্য প্রতিদিন উনি মানি অর্ডার করতেন 10 টাকা করে। 10 টাকা তো এখন অনেক ভ্যালু, পাঠাতেন। এর মধ্যে সেকেন্ড গ্রেট ওয়ার শুরু হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ঠাকুর বাড়ি আসলে ঠাকুরদা বললেন, এই তুই আর চাকরিতে যাবি না, কারণ আমার যে সামান্য জমি জমা আছে ও তুই চলে যাবে, তুই একমাত্র সন্তান, আমার কাজ ছাড়া হোস না। এখন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, কখন কোথায় বম্বিং হবে ঠিক নাই, হ্যাঁ তুই এখানেই থাক। একদিকে পিতৃবাক্য আদেশ, আর একদিকে চাকরি, বাবা খুব সমস্যায় পড়েন। তারপর শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দেন, বাড়িতে থাকেন, জমি জমা যা সামান্য ছিল বিক্রি করেন, এই 12 টাকা 10 টাকা 12 টাকা ডেসিমালে, এইভাবে জমি জমা একরকম নিঃশেষ হয়ে যায়। তারপরে আমি জন্মগ্রহণ করি 1947 সালে আর কি, 16/7/47-এ
জি স্যার, জি।
জন্মগ্রহণ করি। তারপর লেখাপড়া কোথায় করবে না, আমার সময়ও কামারখন্দে একটা মাত্র শিক্ষা প্রতিষ্ঠান ছিল, চৌবাড়ি ছিল। আর ছিল টাউনে BL school এবং ভিক্টোরিয়া
BSc ভিক্টোরিয়া।
স্কুল। তো ওখানে রেখে আমাকে পড়াশোনা করার মতো বাবার তখন আর্থিক উপায় ছিল না, যার জন্য খুব ব্যস্ত হয়ে পড়লেন। এর মধ্যে হলো কি, ওই জামতল স্কুলে ওইটা ছিল এখন যেটা সরকারি স্কুল, হ্যাঁ, ওই স্কুল যখন ছিল মাদ্রাসা, মাদ্রাসা থেকে স্থানীয় জনসাধারণের চেষ্টায় সেটা জুনিয়র হাই স্কুলে পরিণত হলো ক্লাস 8 পর্যন্ত।
জি স্যার।
আমাকে ওখানে ভর্তি করে দিলেন। তারপরে ওটা হলো 1957-তে
57।
হলো। ওখানে আমরা ওখানে লেখাপড়া শুরু করলাম ক্লাস 8 পর্যন্ত। সৌভাগ্যক্রমে ওই বছরই যখন আমি 8-এ পরীক্ষা দিলাম, ওই বছরই আবার হলো 9-10 খুললো, না যেতে হলো না। তো একটা সমস্যা হলো, আমার জীবন ইচ্ছা ছিল আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করব, কারণ আমার আবার ইয়ে ছিল, বিজ্ঞান পড়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হলো না। কেননা তখন একমাত্র সায়েন্স পড়ার সুযোগ ছিল ইয়েতে, বিএল স্কুলে, বিএল স্কুলে ছিল, তাছাড়া হলো না।
বিএসসি।
যাই হোক, আমার আবার ইয়ে মানে বলতে গেলে আমার স্থানীয় দু একজন এর কথা পরিচয় দিতে হয়, আমার বন্ধুবান্ধব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বরাবরই বলাম আমার রোল একই হতো। সেকেন্ড ছিল আব্দুল হামিদ, থাকা ডাক্তার সাহেবের ছোটো ভাই আব্দুল হামিদ, সে এখন ডাক্তার, ডাক্তার। আর থার্ড হতো ওই আব্দুর রশিদ, সে অধ্যক্ষ, প্রয়াত, এখন মারা গেছে। হ্যাঁ, এই অবস্থা আমাদের মধ্যে খুব কম্পিটিশন হতো। যাই হোক, আমি ওখান থেকে পাশ করলাম। পাশ করার পরে ওই যে ছোটোবেলা একটা ছিল, আমি সায়েন্স পড়বো। আচ্ছা, আমার রেজাল্ট হলো সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন। তারপরে অল্প কয়েকজন ছাত্র ছিলাম আর কি, মোটামুটি কয়েকজন সেকেন্ড ডিভিশন আর থার্ড ডিভিশনে পাশ করি। তারপরে সমস্যা, কোথায় পড়বো, আমার ইচ্ছা তো সায়েন্স নিয়ে পড়বো, পড়লাম হিউম্যানিটিস গ্রুপস, আর্টস নিয়ে পড়াশোনা করলাম। 2 মাস পরে এদিকে আর্থিক সংকট, কোথায় লেখাপড়া করব। এর মধ্যে শুনলাম সিরাজগঞ্জে সায়েন্স খুলছে, সিরাজগঞ্জ কলেজে, সেখানে ভর্তি হলাম। একে আর্টসের ছাত্র, 2 মাস পরে সায়েন্সে ভর্তি হলাম, ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়াম। যাই হোক, প্রথম দিন ক্লাসে স্যার কেমিস্ট্রির একটা ব্যালেন্স করাচ্ছিলেন, চোখে সরষার ফুল দেখলাম, এ আবার কি। যাই হোক, আমার চেষ্টায় তখন কোনো প্রাইভেটের প্রচলন এতটা ছিল না। হ্যাঁ, শহরে দু একটা ধরনের ঘরের ছেলে মেয়েরা হয়তো পড়তো, আমাদের পড়ানোর ইয়েও ছিল না, মানে সুযোগও ছিল না, আর্থিক ইয়ে ছিল না, টিচারও ছিলেন না। যাই হোক, ওখানে ভর্তি হলাম। ভর্তি হয়ে নিজের চেষ্টায় পড়াশোনা করতে লাগলাম। 1965 সালে আইসি পরীক্ষা দিলাম। আচ্ছা, তারপরে রেজাল্টের আগেই হলো কি, ও বাবা তখন জীবিত, অল্প কিছুদিনের জন্য যখন হাই স্কুলটা হলো, হাই স্কুল হলো, তখন বাবাকে স্কুলে নিয়ে যায়, ইয়ে ধর্ম শিক্ষক হিসাবে সংস্কৃত পড়াতেন। হ্যাঁ, আমার পরীক্ষা হয়ে গেছে, এমন টাইমে বাবা অসুস্থ হলেন, জ্বর হলো একদিন। বাবা বললেন, যারে স্কুলে যা, স্কুলে যা, ছেলেমেয়েরা দেখি একটু পড়ায়, একটা সংস্কৃত পড়ায়।
স্কুলে গেলাম। স্কুলে যে তখন ছিল স্কুল মানে দুটা টিনের ঘর ছিল, ভাঙাচোরা বেঞ্চ ছিল, দুই একটা ব্ল্যাকবোর্ড ছিল, আর ছেলেমেয়েরা ওই ক্লাস অনেক সময় গাছতলায় ক্লাস করতো। যাই হোক, ওই গাছতলায় কয়েকটা ছেলে মেয়ে নিয়ে আমি পড়াচ্ছিলাম, সংস্কৃত পড়াচ্ছিলাম। এমন সময়ে
আমাদের সবার প্রিয় স্যারের বর্ণাঢ্য জীবনের শিক্ষা নিয়ে প্রথম পর্ব শেষ হলো। দ্বিতীয় পর্ব আগামী ২০শে ফেব্রুয়ারি দেখতে পাবেন। চোখ রাখুন ডিটি আমিরুল ইসলাম ফেসবুকে। ধন্যবাদ।